Hello, good morning বন্ধুরা। আজকে বাজারে সকাল সকাল করে ঘুম থেকে উঠে বাজারে মাছ কিনতে গিয়েছিলাম আপনাদের দেখার জন্য। দেখুন বন্ধুরা, বাজারে মাছের অবস্থা বেশি একটা ভালো নয়, কিন্তু আজকে মাছ কিনলাম কমল দাস ব্যক্তির কাছ থেকে, মোটামুটি ভালোই। কিন্তু আজকে ছোট ছোট মাছ নিয়েছি, তেলেপোয়া মাছ। যে মাছটা কাটছে এটা একটা বিকেট কাপ মাছ, খুব ভালো। আর ব্যবসায়ী খুব ভালো, কমল দাস নামে ব্যক্তি, খুব ভালো মাছ ব্যবসায়ী। এবং বন্ধুরা দেখুন, আজকে এই ভিডিওটা দিচ্ছি আপনাদের কাকড়াবন বাজারের কিছু মাছ, যেমন বড় বড় কাতলা এবং রুই, বড় বড় চালানি মাছ এবং সব কিছু মাছই এখানে পাওয়া যায়। আমি একটু দেরিতে হলেও সকালবেলা গিয়েছিলাম মাছ কিনতে। বন্ধুরা দেখো, তোমরা আসো কাকড়াবন বাজারে, খুব ভালো সস্তা এবং ভালো পরিমাণে মাছ পাওয়া যায়। বন্ধুরা দেখো তোমরা, তোমাদের দেখার জন্য অনুরোধ করছি বন্ধুরা, এই ছোটো ছোটো ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার কমেন্ট করো। আশা করি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের হাতে তুলে দেবো এবং তোমরা দেখার জন্য। উনিও আমার সাথে মাছ কিনেছেন, মাছ কিনেছেন, দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। সবাই দেখো, খুব ভালো তেলেপোয়া মাছ এবং কাতলা, রুই, তারপর আরও অনেক ধরনের মাছই পাওয়া যায়, ট্যাংরা, চিতল, সব ধরনের মাছই কাকড়াবন বাজারে পাওয়া যায়। উনিও আমার মাছটা কেটে দিয়েছিলেন, দেখো, অনিল দাস নামে।